বালুরঘাটে বিজেপি প্রার্থী sukanta majumdar, তিনি বালুরঘাটের বিদায়ী সাংসদ। বালুরঘাটে প্রচারে ঝড় তুলেছেন রাজ্য বিজেপির সভাপতি sukanta majumdar. ইতিমধ্যেই তার হয়ে প্রচার করে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কারণ একটাই, বালুরঘাটের এই কেন্দ্রটিকে অন্যতম হাই প্রোফাইল সিট বলেই মনে করছে কেন্দ্রের বিজেপি নেতৃত্ব। সুকান্ত মজুমদারও প্রচারে কোনো ঘাটতি রাখছেন না। তীব্র গরমের মধ্যে নাওয়া খাওয়া ভুলে তিনি প্রচার করছেন দিনরাত এক করে। সামনেই ভোট বলে কথা। দ্বিতীয় দফায় 26শে এপ্রিল শুক্রবার দার্জিলিং ও রায়গঞ্জের সঙ্গে এই বালুরঘাট কেন্দ্রেও রয়েছে ভোট গ্রহণ। একদিকে বালুরঘাট লোকসভা কেন্দ্রে জনসভা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অপরদিকে ভোটের আগে শেষ রবিবার 21শে এপ্রিল সকাল থেকে প্রচারে বিজেপি প্রার্থী sukanta majumdar. তীব্র গরমের মধ্যে এক গ্রাম থেকে অন্য গ্রামে ছুটে চলেছে সুকান্ত মজুমদারের প্রচার গাড়ি। প্রচণ্ড গরমে বাঁচতে প্রচারের ফাঁকে সুকান্ত মজুমদারকে দেখা গিয়েছে ডাব খেতে। ডাব খেয়ে আবার নতুন করে প্রচার শুরু। প্রচার করতে করতে ঘড়ির দিকে নজরই ছিল না তার। বালুরঘাট লোকসভা কেন্দ্রের গুরিল এলাকায় বিকেল 5:30 নাগাদ কর্মীদের সঙ্গে মেতেই মধ্যাহ্নভোজনে বসেন সুকান্ত। পাতায় খেতে দেখা গেল তাকে। এবার আপনাদেরকে বলি যে মেনুতে কি কি ছিল। মেনুতে ছিল মোটা চালের ভাত, ডাল, ঘি আর রিং পাঁপড়। খাওয়ার পর একটু জিরিয়ে নিয়ে ফের প্রচারে নামলেন বিজেপি প্রার্থী sukanta majumdar. এদিন ভোট প্রচারে সুকান্ত মজুমদারকে রামলালার ছবি উপহার দেন এলাকারই দলীয় কর্মীরা। sukanta majumdar বক্তব্য রাখতে গিয়ে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দির তৈরি করেছেন। এদিন sukanta majumdar বলেন যে এই ভোট প্রধানমন্ত্রীর তৈরি করার ভোট। যে প্রধানমন্ত্রী 500 বছর পর রাম মন্দির তৈরি করেছেন, তাকে একটা ভোট দিতে পারি না আমরা? আপনাদের শোনাবো কি বলছেন বিজেপি প্রার্থী sukanta majumdar.
লোকসভার ভোট, এই ভোট প্রধানমন্ত্রী ঠিক করার ভোট। প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে আমাদের সামনে আছেন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, যিনি দুবার প্রধানমন্ত্রী হয়ে গেছেন, এবার তৃতীয়বার হবেন। তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। তাই তো চিনি তো সবাই নরেন্দ্র মোদীকে। সেই নরেন্দ্র মোদী যিনি 500 বছর পর অযোধ্যায় রাম মন্দির তৈরি করেছে। আমাদের এখানে অনেক সমস্যা, কারো মাথার উপরে টিনের ছাদ আছে, কারো মাথার উপরে পাকা ছাদ আছে, কারো খড়ের টালির আছে, কিন্তু রামচন্দ্রের 500 বছর ধরে ঘর ছিল না। রামচন্দ্র বনবাসে ছিল 500 বছর ধরে, তার জন্মের স্থানে মন্দির ছিল না। সেই নরেন্দ্র মোদী, সেই প্রধানমন্ত্রী যে প্রধানমন্ত্রী 500 বছর পর অযোধ্যায় রাম মন্দির নির্মাণ করেছে, কি ছবি দেখেছি তো রামচন্দ্র মন্দিরে? তো যে লোকটা 500 বছর পর অযোধ্যায় রাম মন্দির নির্মাণ করলো, তাকে কি আমরা একটা ভোট দিতে পারি না? কি পারবো কিনা দিতে? এবং সেই ভোট দেওয়া পুণ্যের কাজ হবে। তাই 26 তারিখ এই পুণ্যের কাজ করুন, নরেন্দ্র মোদীকে ভোট দিন। আর নরেন্দ্র মোদী এমনি ভোট নেবে না, আপনার কাজ করে ভোট নেবে। এখন রেশনের দোকানে গেলে আপনাকে রেশনের মাল দেয়, রেশনের পয়সা নেয় না তো? কতদিন নেবে না জানেন সেটা? 5 বছর। এটা হচ্ছে 24 সাল, 29 সাল অব্দি আপনাকে পয়সা দিতে হবে না। এটা 24 সাল, আর এরপরে 29 সাল অব্দি 5 বছর। 5 বছর আপনি রেশনের দোকানে ব্যাগ নিয়ে যাবেন, বস্তা নিয়ে যাবেন, মাল নিবেন, চলে আসবেন। পয়সা চাইলে বলবেন পয়সা মোদি দিবে। মোদি সেই পয়সার ব্যবস্থা করেছে, আপনাদের এক পয়সাও দিতে হবে না, বিনা পয়সায় আপনাদের চালের ব্যবস্থা করেছে নরেন্দ্র মোদী।
আবার কোথাও সিএএ নিয়ে বললেন যে কারো কোনো আধার কার্ড বাতিল হবে না এই সিএএ এর জন্য। যদি কারো আধার কার্ড বাতিল হয় আমার কাছে আসবেন, আমি সব ঠিক করে দেব, না পারলে এক বাপের ব্যাটা নই। আর যদি সিএএ এর জন্য কারো কোনো অসুবিধে হয় তাহলে কি হবে? সুকান্তবাবুর আশ্বাস, আমি বলছি সিএএ এর জন্য কারো যদি কোনো অসুবিধে হয় আমাকে জুতো মারবেন, আর যদি না হয় তাহলে আপনারা আমার হয়ে জুতো মারবেন। এইভাবেই এক প্রকার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বিজেপি প্রার্থী sukanta majumdar. কি বলছেন sukanta majumdar শোনাবো আপনাদের।
যদি আধার কার্ড আর ভোটার কার্ড বাতিল হয় আমার কাছে আনবেন, আমি যদি করতে না পারি তাহলে আমি এক বাপের বেটা না, আমি যদি করতে না পারি। এবং তৃণমূলের লোকেদের যারা আসবে তাদেরকে চ্যালেঞ্জ করবেন। কি চ্যালেঞ্জ? যে যদি ওরা বলছে আধার কার্ড বাতিল হয়ে যাবে, আর আমি বলছি আপনি আমার হয়ে বলবেন sukanta majumdar বলছে যে আধার কার্ড বাতিল হবে না, তো এটা প্রমাণ করতে হবে তো কার্ডটা ঠিক কার্ডটা ভুল। ভোটের পর যখন প্রমাণ হয়ে যাবে, সিএ লাগু হয়ে অলরেডি শুরু হয়ে গেছে, কারো আধার কার্ড বাতিল হয়েছে? আচ্ছা, ওদেরকে জিজ্ঞেস করবেন ক মাস পরে হবে? যদি বলে 6 মাস পরে বাতিল হবে, কবে? আচ্ছা, ভোটের পরে বলেছে তো, হ্যাঁ, ওদেরকে ডেট বলবেন, কোন ডেট কোন মাস। সব নেতারা আমাকে জুতো মারবে একটা করে। আর চ্যালেঞ্জ দিতে বলুন ওদেরকে, যদি বাতিল না হয় তাহলে সুকান্ত মজুমদারের হয়ে আপনারা একটা করে জুতার বাড়ি মারবেন।
আপনারা আমার কথায় এটা ওদের সাথে চ্যালেঞ্জ করুন, চ্যালেঞ্জ। ডেটটা ওদেরকে বলতে বলুন, 2 মাস 6 মাস, যতদিন পরে ডেটটা বলবে প্রমাণ হয়ে যাবে ওদের নেতা mamata banerjee মিথ্যা কথা বলে, sukanta majumdar মিথ্যা কথা বলে না। sukanta majumdar সত্যি কথা বলে।
এই নিয়ে আমার কালিগ মৃদুল হোরের একটি রিপোর্ট দেখাবো।
আপনাদের সমস্যা আমরা জানি, ব্রিজের সমস্যা আছে, আমাদের বিধায়ক।
26 তারিখ বালুরঘাট লোকসভা কেন্দ্রের ভোট, সে কারণে শেষ রবিবার, এই শেষ রবিবারের প্রচারটা কেউ মিস করতে রাজি হয় না। দেখা গেল রবিবারের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বালুরঘাট কেন্দ্রে পর পর দুটি সভা করলেন। বসে নেই সুকান্ত মজুমদারও। সকাল থেকে হুট খোলা গাড়িতে এক গ্রাম থেকে আরেক গ্রাম, এক গ্রাম থেকে আরেক গ্রাম, এইভাবে চলছে প্রচারে। প্রচারের ফাঁকে দেখতে পারলাম এই আজকে প্রখর রোদ্রু, প্রচন্ড গরম, এই গরমের ফাঁকে দেখতে পেলাম sukanta majumdar এক জায়গাতে ডাব খেয়ে নিলেন, একটু জিরিয়ে নিলেন, তারপর আবার শুরু হলো পথ চলা। এক গ্রাম থেকে আরেক গ্রাম, আরেক গ্রাম থেকে আরেক গ্রাম, এইরকম চলছে sukanta majumdar এর সভা। বিভিন্ন জায়গায় ভোট প্রচার করছেন, কখনো পায়ে হেঁটে, কখনো হুট খোলা গাড়িতে। সারাদিনে তার খাওয়া হয়নি। হঠাৎ সন্ধ্যের সময় এক কর্মী সভায় তাকে খেতে দেখলাম। কি দেখলাম আমরা? কর্মীদের সঙ্গে মাটিতে বসে ডাল ভাত আর ঘাঁটি খেলেন। তারপরে আবার শুরু হলো প্রচার।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।